এই রশিগুলো দিয়ে আমাদের গ্রামে নারী পুরুষ ঘরে বসে থেকে ইনকাম করছে 400 থেকে 500 টাকা। কিভাবে হয় এই কাজ এবং আমরা এই রশিগুলো থেকে প্রডাক্ট বানানো পর্যন্ত কিভাবে আমরা গ্রামে মেনটেন করি, কাজগুলো কিভাবে দেই, সবকিছু বিস্তারিত আজকের ভিডিও দেখাবো এবং অফিসে নিয়ে আসা পর্যন্ত। তার আগে যিনি কাজ করতেছেন ইনি হচ্ছেন বিধবা মহিলা। এই কাজ চলাকালীন আমি যেদিন কোয়ালিটি করতে যাই সেদিন শুনি যে ওনার একটু সমস্যা চলতেছে, তো ওনার মুখ থেকে শুনি যে কি কি সমস্যা। কি সমস্যা কি কি আছে তোমার? সবার তো মনে করো দেওয়ার লোক আছে, তোমার তো নাই মনে করো এই কাজ দিয়ে।
সমস্যা মেলা, এই কিস্তি দিবে লাগবে, চাউল কিনবে লাগবে, যেন টাকা দিবে লাগবে, এইটা হইলে সমস্যা।
যাই হোক, আমি সমস্যার কথা শোনার পর কিছুদিন পর গিয়ে ওনাকে 5000 টাকা দেই, যাতে ওনার পথ চলাটা আরো সহজ হয় এবং কাজে মনোযোগ দিতে পারে, কারণ আমাদের শিপম্যান অনেক তাড়াতাড়ি আর একটা কাজ চলতেছে ওই কারণে। তো এতক্ষণ দেখলেন যে রশি গাড়ি থেকে আসছে, তো এখন আমরা এই রশিগুলো দিয়ে কিভাবে কাজগুলো মেনটেন করি সেগুলো দেখাই। যে রশিগুলো আমাদের অফিস থেকে যারা আশেপাশে বাড়ি তারা নিয়ে যায় নিজে থেকেই। যাই হোক, যে প্রোডাক্টটা আমরা আজকে শিপমেন্ট করব সেটা আমি সংক্ষেপে আপনাদের সামনে দেখাই যে এই প্রোডাক্টটাই আমরা শিপমেন্ট করব এবং এটা আমি কিভাবে বানাই তা আপনাদের সামনে সংক্ষেপে একটু দেখাই। এর ফুল ভিডিও আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তারপরে আমি সংক্ষেপে একটু রাখছি যাতে আপনারা বুঝতে পারেন যে আমরা কোন মালটা আজকে শিপমেন্ট করব। তো এই প্রোডাক্টটা বানানোর পর আমি এক পিস এটা আর কি স্যাম্পল বানাইছি। তো এই পিসটা বানানো হয়ে গেলে আমরা গ্রামের মানুষদের কাছে যাব এবং যাদের দূরে দূরে বাড়ি তাদেরকে আমাদেরকে রশি এগুলো দিয়ে আসতে হয়। তো আমরা অটোর মধ্যে রশি নিয়েছি এবং ফ্রেম যা যা লাগে সবকিছু নিয়েছি। এগুলো নিয়ে আমরা এখন সাইডে যাব। আমাদের গ্রামে যেগুলো দূরের গ্রাম সেগুলোকে আমাদের নিজে থেকে মেনটেন করা লাগে এবং সবকিছু আমরা তাদের বাড়িতে দিয়ে আসি। সবার বাড়িতে যাই না অবশ্য, আমরা যে কোনো গ্রুপ লিডার একজনের বাড়িতে যাই এবং তাদের বাড়িতে সবকিছু দিয়ে আসি। উনি গ্রামে যতজন কাজ করে তার হাতে হাতে জিনিসগুলো পৌঁছে দেয়। তো এইভাবেই আমাদের মূলত কাজটা শুরু হয়। যাই হোক, আপনাদেরকে বলি যে আমাদের গ্রামে যারা মহিলা কারিগর আছে ওনারা দিন 300 থেকে 400 টাকা এমনকি 500 টাকারও কাজ করতে পারে যারা সিনিয়র, এবং যারা নতুন তারা দিন আর কি শুরুতে 50-100 টাকারও কাজ করতে পারে না। তো অভিজ্ঞতা যেরকম হয় এবং হাত রানিং হলে তারা সেই পরিমাণ কাজ করতে পারে। আপনারা অন্য ভিডিও থেকে দেখতে পারবেন যে ওনারা কত টাকার কাজ করে, ওনাদের মুখ থেকে আমরা শুনেছি। তো আমাদের যখন জিনিসগুলো মেনটেন করা হয়ে যায় এবং সবার বাড়ি বাড়ি আমরা সব দিয়ে যাই, তারপর ওনারা এই প্রোডাক্টগুলো তৈরি করে ফেলে বাড়িতে থেকেই। এই প্রোডাক্টগুলো যখন বানানো হয়ে যায় ওনারা বাড়িতে বসে থেকেই এই প্রোডাক্টগুলো বাড়িতে থেকেই তৈরি করে। তো তারপর আমরা এগুলো জমা নেই বা অফিসে নিয়ে যাই। নিয়ে যাওয়ার পর অফিসে আমাদের কাজ আছে। তো আজকে দেখতে পারবেন যে আমাদের অফিসে আরো কিছু মাল আছে, সেগুলো দেখতে পারবেন এবং আমরা এগুলো জমা নিয়ে যাওয়ার পর কি কি কাজ করি সে বিষয়গুলোও দেখতে পারবেন। অটোতে উঠানোর সময় দেখতে পাচ্ছেন যে ওনারা চাপ দিয়ে দিয়ে এগুলো আর কি ভিতরে নিচ্ছে। তবে এগুলো আমরা আবার অফিসে নিয়ে গিয়ে সোজা করব, কারণ আমাদের এগুলোর অফিসের মধ্যে কাজ আছে, অনেক কাজ আছে, যেগুলো করলে এগুলো আবার নতুন হয়ে যাবে বা সোজা হয়ে যাবে। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে নতুন প্রোডাক্ট, এই প্রোডাক্টটা আমাদের নতুন অর্ডার। ওনারা আমরা আর কি একটা কাজ চলাকালীন আর শেষ হওয়ার সাথে সাথে আর একটা কাজ দেই। তো আমরা অফিসে আসার পর দেখেন যে সবগুলো মাল কত সুন্দরভাবে সোজা হয়ে গেছে। তো এগুলো আমাদের আগে আনা, আমি শুধু শেষের গাড়িটা আপনাদেরকে দেখাইতেছি। তো শেষের দিন আমরা এগুলো নিয়ে আসছি এবং এখন আপনাদেরকে দেখাবো যে আমাদের অফিসে কি কি কাজ হয়। তো আমাদের অফিসে এগুলো আসার পর আমরা এগুলোতে ভলিউম দেই, মানে আগুন দিয়ে পুরি, আগুন দিয়ে যেগুলো ময়লা থাকে ছোট ছোট সেগুলো আমরা পুড়ে ফেলি এবং এগুলো কাটিং করা হয় ব্লেড দিয়ে বা কেসি দিয়ে। এগুলো কাটিং করার পর সুন্দর হয়। তো এই প্রোডাক্টটা আমাদের এখন বর্তমান কাজ চলতেছে, ওনাদের বাড়িতেও দেখলেন। তো তারপর আমরা এগুলোতে গাম দেবো আর কি, গাম দিয়ে এটা আমরা সোজা করব। সেই গামটা কিভাবে দেয় তা আপনাদেরকে দেখাই। তো এই গামগুলো আমরা দেবো এখন, দেওয়ার পরে হচ্ছে আপনার রোদে শুকাতে দেবো এবং এই জিনিসটা শক্ত হয়ে যাবে, মানে এটা আর হালকা থাকবে না। তারপর এমন শক্ত হবে যে আর ভসকে ভসকে যাবে না, এইরকম হবে। তো যাই হোক, আমি আপনাদের সামনে একটু দেখাই যে কিভাবে আমাদের মালগুলো সোজা হয়। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়ে গেল, ওটা একটা চাপে ছিল। তো আমাদের কাজটা এইভাবেই হয়, বুঝতেই পেলেন কিভাবে আমরা কাজগুলো করি। তারপর কাজগুলো হয়ে গেলে আমরা অফিসে প্রডাক্ট পাঠিয়ে দিই এবং যা টাকা পাই তা গ্রামের মানুষের কাছে আমি বিতরণ করি। এই ভিডিওটা শুধু ব্যবসা নয়, এটা সংগ্রাম, মানবতা এবং একটু আশার গল্প। চলুন সবাই একসাথে এগিয়ে যাই, নিজে বাঁচি অন্যকেও বাঁচাই। তো এইরকম উদ্যোগ আপনাদের গ্রামে থাকলে কেমন হতো কমেন্টসে অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই দেবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।